আসসালামু আলাইকুম ভাই, আমি কনসেপ্ট হাসপাতাল থেকে আসছিলাম। আমাদের কনসেপ্ট হাসপাতাল এবং কনসেপ্ট প্লাসে সকল পরীক্ষা নিরীক্ষা এবং ভর্তি রোগের বিলের উপর পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। অফারটা আপনার কাছে কেমন লাগে?
অবশ্যই ভালো লাগতেছে। অবশ্য সার্ভিসটা ঠিক মতো দিলে তো সবগুলোই ভালো লাগবে আর কি। হাসপাতাল তো মনে করেন যে সার্ভিস ঠিক করে দিতেছে না। সব হসপিটালে দিলে এটা না এটা, ওইটা না ওইটা, এগুলা থাকে।
আমরা কনসেপ্ট হাসপাতাল এবং Concept Plus চাচ্ছি ফেনীতে ব্যতিক্রমী একটা সেবার উদাহরণ হিসেবে উপস্থাপন করতে। সেজন্য আমরা আমাদের এখানে ফেনীতে যে সকল অন্যান্য প্রতিষ্ঠানে যে পরীক্ষাগুলো নাই, যেমন ফাইব্রো স্ক্যান পরীক্ষাটা, লিভার সিরোসিসের যে পরীক্ষাটা, ওই পরীক্ষাটা ফেনীতে আর কোথাও নাই, আমরাই এই সেবাটা দিচ্ছি। এছাড়াও আরো বিশেষ বিশেষ কিছু চিকিৎসা এবং সেবা পদ্ধতি আমাদের এখানেই শুধুমাত্র আমরা দিয়ে যাচ্ছি। যেমন করে মনে করেন যে আপনার এই ফাইব্রো স্ক্যান, তারপরে মনে করেন EEG, এইসব পরীক্ষাগুলো আমরা বিশেষায়িত পরীক্ষাগুলো যেগুলো আমাদের ফেনীতে এখনো সব জায়গায় নাই, আমরা ঢাকাতেই করতে একটা রোগীর অনেক কষ্ট করে যেতে হয় এবং ডাক্তার দেখানোর জন্য, পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আমরা ফেনীতে এই সেবাটা দিচ্ছি এবং সেই সাথে সকল পরীক্ষা নিরীক্ষা এবং ভর্তি রোগীর বিলের উপর আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। অর্থাৎ একটা পরীক্ষা যত টাকা খরচ আসবে তার চার ভাগের এক ভাগই ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট অফারটাকে আপনি কিভাবে দেখেন বা আপনার কাছে বিষয়টা কেমন লাগলো?
না, আমার কথা হচ্ছে ডিসকাউন্ট বড় কথা না। একটা রোগী চাইলে যদি রোগীটা যদি মনে করেন যে পরীক্ষাতে যদি ভালো রিপোর্ট পায় তাহলে তা একটু ভালো ডিসকাউন্ট, তা বড় কথা না, কারণ রোগীটা চিকিৎসা করলে সুস্থ হলে বড় কথা। আমার মনে হয় ডিসকাউন্ট ঠিক আছে, আপনারা ডিসকাউন্ট দেন, আপনারা রোগী সেবার জন্য ডিসকাউন্ট দিতেছেন, ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য আর রোগীর সুবিধার জন্য ডিসকাউন্ট দিতেছেন, বা রোগী আসবে রোগীর এক্সরে করলে যে এরকম একটা ভালো রিপোর্ট পাবো, ওরকম আমিও চাই ওরকম একটা ভালো রিপোর্ট করলে রোগীর সুবিধা হোক, আপনাদেরও সুবিধা হোক।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।